আয়াত ১৬৯। ইন্নামা ইয়া'মুরুকুম বিস-সুই ওয়াল ফাহশাই ওয়া আন তাকুলু আলাল্লাহি মা লা তা'লামুন। অনুবাদ: সে তো শুধু তোমাদেরকে নির্দেশ দেয় মন্দ ও অশ্লীল কাজের এবং আল্লাহ সম্বন্ধে এমন সব বিষয় বলার যা তোমরা জানো না। তাফসির ১ নম্বর ফুটনোটের বিবরণ। এখানে শয়তানের নির্দেশদান অর্থ হচ্ছে মনের মাঝে ওয়াসওয়াসা বা সন্দেহের উদ্ভব করা। আবদুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু আনহু বর্ণিত এক হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আদম সন্তানের অন্তরে একাধারে শয়তানি প্রভাব এবং ফেরেশতাদের প্রভাব বিদ্যমান থাকে। এক পক্ষে শয়তানি ওয়াসওয়াসার প্রভাবে অসৎ কাজের কল্যাণ ও উপকারিতাগুলো সামনে এসে উপস্থিত হয় এবং তাতে সত্যকে মিথ্যা প্রতিপন্ন করার পথগুলো উন্মুক্ত হয়। পক্ষান্তরে ফেরেশতাদের ইলহামের প্রভাবে সৎ ও নেক কাজের জন্য আল্লাহ তাআলা যে কল্যাণ ও পুরস্কার দানের ওয়াদা করেছেন সেগুলোর প্রতি আগ্রহ সৃষ্টি হয় এবং সত্য ও সঠিক পথে চলতে গিয়ে অন্তরে শান্তি লাভ হয়। দেখুন সহি ইবনু হিব্বান ৯৯৭। ২ নম্বর ফুটনোটের বিবরণ। সুউন বলা হয় এমন বস্তু বা বিষয়কে যা দেখে রুচিজ্ঞান সম্পন্ন যে কোনো বুদ্ধিমান লোক দুঃখ বোধ করে। ফাহশাউন অর্থ অশ্লীল ও নির্লজ্জ কাজ। আবার অনেকে বলেন যে এক্ষেত্রে সুউন এবং ফাহশাউন এর মর্ম যথাক্রমে ক্ষুদ্র ও বৃহৎ পাপ, অর্থাৎ সাধারণ গুনাহ এবং কবিরা গুনাহ। ৩ নম্বর ফুটনোটের বিবরণ। না জেনে আল্লাহ ও তাঁর দ্বীন সম্পর্কে কথা বলা বড় গুনাহ। এ আয়াতে এবং পবিত্র কোরআনের বিভিন্ন স্থানে আল্লাহ ও তার দ্বীন সম্পর্কে না জেনে কথা বলাকে বড় অপরাধ হিসাবে সাব্যস্ত করা হয়েছে, যেমন সূরা আল বাকারার ৮০, সূরা আল আরাফের ২৮ ও ৩৩, সূরা আল ইউনুসের ৬৮।
তবে এ আয়াতে না জেনে কোনো কথা বলতে শয়তান মানুষকে নির্দেশ দেয়, সেটা ব্যাখ্যা করে বলা হয়নি। পবিত্র কুরআনের অন্যত্র সেটার বর্ণনা দেয়া হয়েছে, যেমন আল্লাহ ব্যতীত অন্য কারো সন্তুষ্টি বিধানের জন্য জন্তু জানোয়ারকে ছেড়ে দেয়া, হালালকে হারাম করা ও হারামকে হালাল করা, আল্লাহর সাথে কাউকে শরিক করা, আল্লাহর জন্য সন্তান সাব্যস্ত করা, আল্লাহর জন্য এমন গুণাবলী সাব্যস্ত করা যা থেকে তিনি পবিত্র। যেমন আল্লাহ বলেন, বাহিরাহ, সায়েবাহ, ওয়াহিলা ও হামি আল্লাহ প্রবর্তন করেননি, কিন্তু কাফেররা আল্লাহর প্রতি মিথ্যা আরোপ করে এবং তাদের অধিকাংশই উপলব্ধি করে না। সূরা আল মায়দা ১০৩।
তারা জিনকে আল্লাহর শরিক করে, অথচ তিনিই এদেরকে সৃষ্টি করেছেন। আর তারা অজ্ঞতাবশত আল্লাহর প্রতি পুত্রকন্যা আরোপ করে। তিনি পবিত্র, মহিমান্বিত, এবং ওরা যা বলে তিনি তারও ঊর্ধ্বে। সূরা আল আনাম ১০০। তারা নির্বুদ্ধিতার জন্য ও অজ্ঞানতাবশত নিজেদের সন্তানদেরকে হত্যা করে এবং আল্লাহ প্রদত্ত জীবিকাকে আল্লাহর সম্বন্ধে মিথ্যা রচনা করার উদ্দেশ্যে নিষিদ্ধ গণ্য করে। তারা তো ক্ষতিগ্রস্ত হয়েছে। সূরা আল আনাম ১৪০। বলুন, তোমরা কি ভেবে দেখেছ আল্লাহ তোমাদের যে রিজিক দিয়েছেন, তারপর তোমরা তার কিছু হালাল ও কিছু হারাম করেছ? বলুন, আল্লাহ কি তোমাদেরকে এটার অনুমতি দিয়েছেন, না তোমরা আল্লাহর উপর মিথ্যা রটনা করছ? সূরা ইউনুস ৫৯। তারা বলে, আল্লাহ সন্তান গ্রহণ করেছেন। তিনি মহান, পবিত্র, তিনি অভাবমুক্ত। যা কিছু আছে আসমানসমূহে ও যা কিছু আছে পৃথিবীতে তা তারই। এ বিষয়ে তোমাদের কাছে কোনো সনদ নেই। তোমরা কি আল্লাহর উপর এমন কিছু বলছ যা তোমরা জানো না? সূরা ইউনুস ৬৮। তোমাদের জিহ্বা মিথ্যা আরোপ করে বলে, আল্লাহর প্রতি মিথ্যা আরোপ করার জন্য তোমরা বলো না এটা হালাল এবং ওটা হারাম। নিশ্চয় যারা আল্লাহর ওপর মিথ্যা উদ্ভাবন করবে তারা সফলকাম হবে না। সূরা আন-নাহল ১১৬। আর তারা আল্লাহকে যথোচিত সম্মান করেনি, অথচ কিয়ামতের দিন সমস্ত জমিন থাকবে তার হাতের মুঠিতে এবং আসমানসমূহ থাকবে ভাঁজ করা অবস্থায় তার ডান হাতে। পবিত্র ও মহান তিনি, তারা যাদেরকে শরিক করে তিনি তাদের ঊর্ধ্বে। সূরা আল জুমার ৬৭।